বিদ্যুৎ না থাকলেও আপনারা সারাদিন ওয়াইফাই চালাতে পারবেন আপনাদের কাছে যদি এই মিনি ইউপিএসটা থাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিদ্যুৎ না থাকলেও আপনারা সারাদিন ওয়াইফাই চালাতে পারবেন এই মিনি ইউপিএসটি দিয়ে। এটা হচ্ছে Marsriva K P one ultra smart mini D C U P S. এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে ষোলো হাজার এমএএইচ এর ব্যাটারি। আপনারা যারা বিশেষ করে মার্সিভা কেপি থ্রি এর ব্যাকআপ নিয়ে সন্তুষ্ট নন, পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি আপনারা ব্যাকআপ চাচ্ছিলেন, আপনাদের জন্যই মার্সিভা কেপি ওয়ান আলট্রা এই ডিভাইসটা নিয়ে আসা। আজকের এই ভিডিওতে মার্সিভা কেপি ওয়ান আলট্রা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, ব্যাকআপ ক্যাপাসিটিটা তুলে ধরবো অ্যান্ড আপনারা কোথা থেকে এই ডিভাইসটি নিতে পারবেন সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এটি হলো Marsriva K P one ultra smart mini D C U P S, যেখানে ব্যবহার করা হয়েছে ষোলো হাজার এমএএইচ এর ব্যাটারি, যেখান থেকে আপনারা থার্টি ওয়াটের ম্যাক্স আউটপুট নিতে পারবেন। মার্সিভা কেপি ওয়ান আলট্রা এটা এসি থেকে ডিসিতে জিরো মিলি সেকেন্ডের ভিতরে ট্রান্সফার হবে। বিদ্যুৎ চলে গিয়েছে আপনার রাউটার অনুটি বুঝতেই পারবে না। এটাতে আপনারা চারটা ডিসি পোর্ট পাচ্ছেন, একটা ইউএসবি আউটপুট পাচ্ছেন। এই ডিভাইসটিতে থাকছে over charge and over discharge protection. এটা থাকার সুবিধাটা হলো চব্বিশ ঘন্টা এই ডিভাইসটি বিদ্যুতের সাথে কানেক্টেড থাকলেও আপনাদের ডিভাইসটির কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এটাতে থাকছে ফ্লেম রেজিস্ট্যান্ট। এরপরে থাকছে এখানে honeycomb ventilation. Honeycomb ventilation use করার কারণে এই ডিভাইসটি ওভার হিট হয়ে যাবে না, যার ফলে আপনারা লং টাইম ইউজ যখন করবেন আপনারা কিন্তু খুবই ভালো সাপোর্ট পাবেন। ডিভাইসটির যদি একটু ব্যাক সাইডে একটু দেখা যায় তাহলে দেখতে পারবেন এখানে সেটা প্রসেসটা কিভাবে করতে হয় ওইটা কিন্তু ছবি আকারে দেওয়া রয়েছে। এই ডিভাইসটি থেকে আপনারা সর্বোচ্চ থার্টি ওয়াট পর্যন্ত এখানে আউটপুট ক্যাপাসিটি কিন্তু নিয়ে নিতে পারবেন। তো চলুন এখন এই ডিভাইসটি আনবক্সিং করে ফেলা যাক। বক্সটি ওপেন করলে প্রথমেই এইখানে আপনারা মার্সিভার একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এখানে একটা সাদা বক্স দেওয়া রয়েছে, এই বক্সের ভিতরে কি কি রয়েছে একটু দেখে আসা যাক। বক্সটি ওপেন করলে প্রথমে এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন one is to one cable দুইটা, তারপরে এইখানে একটি পাওয়ার কেবল দেওয়া রয়েছে। বক্সের ভিতরে সর্বশেষে থাকছে মার্সিভা কেপি ওয়ান আলট্রা এই ডিভাইসটি। তো চলুন এই ডিভাইসটির বিল্ড কোয়ালিটি নিয়ে একটু জেনে আসা যাক। মার্সিভা কেপি ওয়ান আলট্রা ডিভাইসটি আপনারা যখন প্রথমবার হাতে নেবেন, হাতে নিয়েই বুঝতে পারবেন যে এই ডিভাইসটির কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম। সামনে এইখানে মার্সিভার ব্র্যান্ডিং থাকছে অ্যান্ড নিচের দিকে এইখানে লাইট ইন্ডিকেটরগুলো দেওয়া রয়েছে। এইখানে দেখে আপনারা বুঝতে পারবেন এই ডিভাইসটি এসি মোডে রয়েছে না ব্যাটারি মোডে রয়েছে। অ্যান্ড এইখানে বিভিন্ন চার্জের ইন্ডিকেটর দেওয়া রয়েছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার ডিভাইসটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তারপরে আপনারা যদি ডিভাইসটির ব্যাক সাইডে একটু দেখেন, এইখানে হানিকম ভেন্টিলেশন ইউজ করা হয়েছে যাতে করে ডিভাইসটি ওভারহিট না হয়ে যায়। অ্যান্ড এই ডিভাইসটিকে আপনারা চাইলে কিন্তু ওয়াল মাউন্টও করে ফেলতে পারবেন। এখন আপনারা যদি ডিভাইসটির এই সাইডটা একটু দেখেন তাহলে আপনারা প্রথমে এখানে পেয়ে যাচ্ছেন পাওয়ার ইনপুট পোর্টটি।
এই পোর্টটির মাধ্যমে এই ডিভাইসটি পাওয়ার নিবে, একশো থেকে দুইশো চল্লিশ ভোল্টের পাওয়ার ইনপুট নিবে এই ডিভাইসটি। তারপরেই থাকছে ফাইভ ভোল্টের একটি ইউএসবি আউটপুট। এই ইউএসবি আউটপুটটি দিয়ে আপনারা চাইলে আইপি ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন। অনেকে সিসি ক্যামেরা ইউজ করেন, আপনারা চাইলে ইউএসবির থ্রুতে সেই সিসি ক্যামেরাগুলোকে পাওয়ার দিতে পারবেন অ্যান্ড ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আবার চাইলে আপনাদের বাসায় থাকা, হাতে থাকা স্মার্টফোনটি এই ইউএসবি পোর্টটি দিয়ে চার্জও করে ফেলতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, এই ইউএসবি পোর্টটি কিন্তু ফাস্ট চার্জার সাপোর্টেড না, আপনারা যদি এটি দিয়ে চার্জ করেন খুব স্লোই কিন্তু চার্জ হবে। তারপরে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ ভোল্টের একটি ডিসি আউটপুট। এটার মাধ্যমে আপনারা ফাইভ ভোল্টের ডিসি ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। এই পাশটায় যদি একটু দেখেন, আপনারা প্রথমেই পেয়ে যাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এটা দিয়ে আপনারা এটাকে অন অফ করতে পারবেন। পরবর্তীতে থাকছে নাইন ভোল্টের একটি আউটপুট, এটা দিয়ে আপনারা নাইন ভোল্টের রাউটার অনু ইউজ করতে পারবেন। এরপরেই থাকছে টুয়েলভ ভোল্টের একটি আউটপুট অ্যান্ড সর্বশেষে এটাও থাকছে টুয়েলভ ভোল্টের আউটপুট। আপনারা এই ডিভাইসটি দিয়ে টুয়েলভ ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন, নাইন ভোল্টের একটা ডিভাইস অ্যান্ড ফাইভ ভোল্টের দুইটা ডিভাইস কিন্তু ইউজ করতে পারবেন। তো পাওয়ার অন করে দেখা যাক। এই যে এখানে পাওয়ার সুইচটা, পাওয়ার সুইচে যদি আপনারা সিঙ্গেল ক্লিক দেন তাহলে আপনাদের এই ডিভাইসটি অন হয়ে যাবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল বাটনে এখানে লাল রং উঠছে, অর্থাৎ এটা কিন্তু ব্যাটারি মোডে রয়েছে। আপনারা যদি পাওয়ার সুইচটা একটু চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু ডিভাইসটি অফ হয়ে যাবে। এভাবেই আপনারা ডিভাইসটি অন অফ করতে পারবেন। আপনারা খুব সহজেই Marsriva KP one ultra এই ডিভাইসটিকে সেট আপ করে ফেলতে পারবেন। সেট আপ করার জন্য আপনারা প্রথমেই আপনাদের বক্সে দেওয়া পাওয়ার কেবলটি, এই হচ্ছে পাওয়ার কেবলটি, আপনারা কি করবেন, পাওয়ার কেবলটির এই মাথাটা আপনারা কেপি ওয়ান আলট্রার এই পাশে আপনারা লাগিয়ে দিবেন। এই পাশ থেকেই কিন্তু আপনাদের এই ডিভাইসটি পাওয়ার নেবে। এটা লাগানো হয়ে গেছে। তো এখন চলুন কথা বলা যাক যে আসলে আপনারা কিভাবে router onu and C C camera set up করবেন। তো আপনারা প্রথমে আপনাদের ডিভাইসের ইনপুট ক্যাপাসিটিটা দেখে নেবেন। আপনাদের এটা টুয়েলভ ভোল্টের রাউটার না টুয়েলভ ভোল্টের অনু, না নাইন ভোল্টের রাউটার না নাইন ভোল্টের অনু। তো বিভিন্ন ডিভাইসের কিন্তু ভোল্ট বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনারা প্রথমে শিওর হয়ে নেবেন যে আপনাদের ডিভাইসের ইনপুট ক্যাপাসিটিটা কত। ইনপুট ক্যাপাসিটিটা কিভাবে চেক করবেন, আপনাদের যে কোনো ডিভাইসের আপনারা যদি ব্যাক সাইডে এখানে ইনফরমেশনগুলো একটু লক্ষ্য করেন, এই ইনফরমেশনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডিভাইসের ইনপুট ক্যাপাসিটিটা কত। তো যেহেতু প্রথমে আমরা সেট আপ করবো টুয়েলভ ভোল্টের দুইটা ডিভাইস, অর্থাৎ টুয়েলভ ভোল্টের একটা রাউটার, টুয়েলভ ভোল্টের একটা অনু, তাহলে কিভাবে সেট আপ করবো? সেক্ষেত্রে আপনাদের বক্সে কিন্তু দুইটা কেবল দেওয়া রয়েছে, one is to one cable দুইটা দেওয়া রয়েছে। একটা মাথা আমি কি করব যে টুয়েলভ ভোল্টে এইখানে ইনসার্ট করে দিব অ্যান্ড টুয়েলভ ভোল্টের মাথাটি আমি আমার রাউটারে লাগিয়ে দিব। তারপরে রাউটারে কানেকশন দেওয়ার পরে আমি কি করব যে এইখানে one is to one cable আরেকটা নিয়ে নেবো অ্যান্ড টুয়েলভ ভোল্টে এখানে ইনসার্ট করে দিয়ে আমার অনুতে লাগিয়ে দিব। তাহলে টুয়েলভ ভোল্টের একটা রাউটার, টুয়েলভ ভোল্টের একটি অনু কিন্তু এই ডিভাইস থেকে পাওয়ার নিতে পারবে। আর যদি আমার ডিভাইসের মধ্যে কোনো একটা ডিভাইস নাইন ভোল্টের হয়ে থাকে তাহলে কি করব যে ওয়ান is to one কেবলের এই মাথাটা আমি এখানে নাইন ভোল্টে ইনসার্ট করে দিব অ্যান্ড অপর মাথাটি আমি আমার নাইন ভোল্টের ডিভাইসে সেট করে দেব, তাহলেই আমার ডিভাইসটি এই ডিভাইস থেকে নাইন ভোল্ট কিন্তু পাওয়ার নিতে পারবে। আর যারা বিশেষ করে ইউএসবি দিয়ে ইউএসবি আইপিবি ক্যামেরা অথবা মোবাইল চার্জ করতে চান, এই ইউএসবিতে আপনারা আপনাদের কেবলটি ইনসার্ট করে দিবেন, তাহলেই কিন্তু এই ডিভাইস থেকে পাওয়ার নিতে পারবে। আপনাদের মধ্যে অনেকে হয়তো বা এই কেবল নিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমার আরও কেবল লাগবে, তাহলে আমি কেবলগুলো কিভাবে পেতে পারি? এই কেবলগুলো কিন্তু আপনারা আপনাদের লোকাল মার্কেট থেকে বানিয়েও নিতে পারবেন। তো এখন আসি Marsriva KP one ultra এই ডিভাইসটি থেকে আপনারা আসলে কতক্ষণ ব্যাকআপ পাবেন। আপনারা যদি টুয়েলভ ভোল্টের একটা রাউটার ইউজ করেন তাহলে এই ডিভাইস থেকে আট থেকে দশ ঘন্টার ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আপনারা বিদ্যুৎ না থাকলেও সারাদিন ওয়াইফাই চালাতে পারবেন কেপি ওয়ান আলট্রা এই ডিভাইসটির মাধ্যমে। আর আপনারা যদি টুয়েলভ ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করেন, টুয়েলভ ভোল্টের একটি রাউটার, টুয়েলভ ভোল্টের একটি অনু, তাহলে আপনারা এখানে ছয় থেকে আট ঘন্টার কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি এই ডিভাইসটি ফুল লোডে ইউজ করতে চান, অর্থাৎ টুয়েলভ ভোল্টের দুইটা ডিভাইস, নাইন ভোল্টের একটা ডিভাইস, ফাইভ ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করেন, তাহলে আপনারা এখান থেকে তিন থেকে পাঁচ ঘন্টার ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। এটা ইউজার ভেদে কম বেশি হতে পারে। অনেকের আবার হবে কি যে হচ্ছে কারো টুয়েলভ ভোল্টের রাউটার রয়েছে, নাইন ভোল্টের অনু রয়েছে, তারাও কিন্তু এখানে সাত থেকে আট ঘন্টার কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। ডিভাইসটি কিন্তু বেশ কোয়ালিটিফুল অ্যান্ড ব্যাকআপ টাইমটাও কিন্তু আপনারা অনেক ভালো পাচ্ছেন এই ডিভাইসটিতে। আপনাদের মধ্যে অনেকেই কেপি থ্রি নিয়ে থাকেন, কেপি থ্রি বেশ পপুলার একটি প্রোডাক্ট, সেটাতে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে অ্যান্ড পাঁচ থেকে ছয় ঘন্টার কিন্তু ব্যাকআপ নিয়ে নেওয়া যায়। কিন্তু এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে ষোলো হাজার এমএএইচ এর ব্যাটারি, যার ফলে এখান থেকে আপনারা অবশ্যই ব্যাটারি ব্যাকআপ ক্যাপাসিটিটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন ভিউয়ার্স। তো আপনারা এই ডিভাইসটি কত থেকে পারচেস করবেন অ্যান্ড কত প্রাইসে পারচেস করবেন সেটা একটু বলে দিতে যাচ্ছি। Marsriva KP one ultra এই ডিভাইসটি শুধুমাত্র আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা বিশেষ করে আমাদের শোরুমটি ভিজিট করে এই ডিভাইসটি নিতে চান, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. অথবা আপনারা চাইলে ঘরে বসে থেকে পুরো বাংলাদেশ থেকে এই ডিভাইসটি অর্ডার করে ফেলতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে IT product দিয়ে থাকি। আপনারা কি করবেন, আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে অর্ডার করে ফেলতে পারেন। আপনারা প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে আমাদেরকে টাকাটা বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল Marsriva K P one ultra unboxing and set up প্রসেসটা। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন অ্যান্ড ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে আমাদের ভিডিওটিতে লাইক করতে পারেন অ্যান্ড ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।